সাহসী বোল্ড, সৌন্দর্য বিউটি, উন্নত করা বুস্ট, দয়ালু বেনেভোলেন্ট, সহ্য করা বেয়ার। নিয়োগ অ্যাপয়েন্টমেন্ট, পেশা কেরিয়ার, হিসাবরক্ষক ক্যাশিয়ার, তালিকা ক্যাটালগ, বিভাগ বা শ্রেণী ক্যাটাগরি। দাসত্ব বন্ডেজ, স্বাধীনতা ফ্রিডম, দোষী গিলটি, অপরিপক্ক ইম্যাচিউর, সঙ্গতিপূর্ণ সিস্টেমেটিক। মহাদেশ কন্টিনেন্ট, উপমহাদেশ সাবকন্টিনেন্ট, বিশ্বায়ন গ্লোবালাইজেশন, বিশাল ম্যাসিভ, বাণিজ্যিক কমার্শিয়াল। হামলা অ্যাগ্রেশন, হাঁপানি রোগ অ্যাজমা, অনুমোদন অ্যাপ্রুভাল, বেনামি অ্যানোনিমাস, পরিশিষ্ট অ্যাপেন্ডিক্স। ভয়ানক ফিয়ারফুল, জীবন্ত লিভিং, ঐতিহাসিক হিস্টোরিক্যাল, অভ্যাসগত হ্যাবিচুয়াল, সুখী হ্যাপি। প্রতারণা ডুপ্লিসিটি, ভণ্ডামি হিপোক্রেসি, নিন্দা করা ডিক্রাই, জবরদস্তি প্রেসার, ধৈর্যশীল ইন্ডুরেন্স। বিভিন্ন দেশের সীমান্ত বাহিনীর নাম জেনে নিন এবং শেয়ার করে দিন। যেমন বাংলাদেশের সীমান্ত বাহিনীর নাম বিজিবি। অহংকারী ইগোইস্টিক, রাগান্বিত অ্যাংরি, ফলাফল রেজাল্ট, হতাশা ফ্রাস্ট্রেশন, মালিক ওনার। অশিক্ষিত ইগনোরেন্ট, মাতাল ড্রাঙ্ক, দুশ্চরিত্র নিফেরিয়াস, কুখ্যাত নটোরিয়াস, নিরপেক্ষ ইম্পার্শিয়াল। বয়কট স্ট্রাইক, অপরাধ ক্রাইম, মেজাজ টেম্পার, ছদ্মবেশ ডিসগাইজ, জিজ্ঞাসাবাদ ইন্টারোগেশন। মেরুদণ্ড ব্যাকবোন, মগজ ব্রেইন, ধমনী আর্টারি, বুক চেস্ট, গাল চিক।